আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। আজকে আমার মেয়ের জন্মদিন ছিল, তো সেই ছোট্ট সোনামণির দিনটিকে স্পেশাল করার জন্য তার পছন্দের বেশ কিছু খাবার আয়োজন করেছি। তো সকালটা শুরু হয়েছিল রুটি আর আলু ভাজি দিয়ে। রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটিগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়েছে। আলুও ভেজেছি, দেখেন অনেক সুন্দর করে ফুলেছে রুটিগুলো। আর আলুগুলো ভাজা শেষ। আর এই পাত্রে আমি দিয়েছি চার কেজি পাঁচ কেজির মতো দুধ। এই দুধ দিয়ে আর একটা নারিকেল দিয়ে সন্দেশ বানাবো। আর এখানে একটা মুরগি কেটে কুটে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো মুরগিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এরপরে আমি এর মধ্যে পানি দিয়ে দিব ঝোল হিসেবে। তো পানি ঢেলে দিচ্ছি। মুরগিটা হবে ভুনা ভুনা। আর ঝালটা পরিমাণে একটু কমই দিয়েছি, কারণ আমার ছোট্ট সোনামণি খাবে, আর তার জন্য আলাদা করে রান্না করা হয় না। সেই অনেক আগে থেকেই, শুরু থেকেই সে আমাদের খাবারই খায়। এই যে, আর এদিকে দুধটাকে এখন আমি চুলাতে দিয়ে দিচ্ছি, রাইস কুকারে হচ্ছে না। আর দুই চুলায় দুইটা তরকারি রান্না করছি, পোলাও রান্না করছি, এ কারণে রাইস কুকারে দিয়েছিলাম। তো এখন আবার ভাবলাম যে একটা তরকারি যখন হয়ে যাচ্ছে তখন রাইস গ্যাসের চুলাতেই দিয়ে দিই। আর এই তো মাংস রান্না হয়ে গেছে। আর এখন আমি পোলাও রান্না করছি। তো পোলাওটাকে ভেজে নিচ্ছি, চাউলটাকে আগে ভেজে নিচ্ছি, তারপরে আমি এর মধ্যে পানি অ্যাড করব। এই যে দুধে বলক চলে এসছে, বলক হচ্ছে। দুধটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। আসলে এটা বানাতে অনেক টাইম লেগে গেছে। আর এই তো পোলাওয়ের মধ্যে এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পুরোটা চিরিনি, সামান্য একটু চিড়ে দিয়েছি যেন হালকা ঝালটা বের হয়। আর এই দুধ হতে কিন্তু অনেক টাইম লেগেছে, পুরো পাঁচ ঘন্টা লেগেছে এই সন্দেশটা বানাতে। আর এখানে এই তো পোলাও রেডি হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তা করে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর মাংসটাও রান্না হয়ে গেছে, এই যে ভুনা ভুনা করেছি। আর সন্দেশ শেষ পর্যন্ত এরকম হয়েছে। এই চার পাঁচ কেজি দুধটাকে জাল করে শুকিয়ে এরকম শুকনো করতে হয়েছে। এর মধ্যে শুধুমাত্র একটা নারিকেল দেয়া। আর এখানে আমি লেবু আর শসাগুলো কেটে নিয়েছি দুপুরে খাবার জন্য। আর সন্ধ্যায় ছিল নাস্তায়, যে আমার ছোট্ট সোনামণি এসে দাঁড়িয়েছে, তার ছায়া পড়েছিল। যাই হোক, সন্ধ্যার নাস্তা তৈরি করছি চিকেন বান। তার জন্য আমি গাজর, পেঁয়াজ, মরিচ সব কিছু কেটে নিয়েছি। চিকেনগুলোকে সিদ্ধ করে নিয়ে তারপরে ভেজে নিয়েছি সবগুলো উপকরণ। আর এবার আমি সকালেই ময়দাটা মাখিয়ে রেখেছিলাম পাউরুটির জন্য, তো সেটাই আমি এখন বান হিসেবে তৈরি করছি। তো এটাকে পুরের মধ্যে দিয়ে দিলাম। পুরে দেওয়ার পরে ভালো করে আটকে দিলাম। এবার আমি তেলে ভেজে নিব। আর তো উঠিয়ে ফেলছি। পুরো ভিডিও দিতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, এ কারণে।